আসসালামু আলাইকুম। আমার দেওয়ান বাড়ির সদস্য অকলে আমারে 25,000 টাকা দিছইন আমার চিকিৎসার লাগি। আরো নাইম করছি না, তারা দেখছইন, দেখিয়া সাংবাদিক সাহেব ওটা টাকা দিছইন 25,000 টাকা। আরো অনেক টাকার দরকার আমার চিকিৎসার লাগি। এলাকার মানুষের কাছ থাকি সাহায্য তুলিয়া, সাহায্য সহযোগিতা আরো মানুষে দিছইন, আরো তুলতাম, তুলিয়া তারা সাহায্য করতা যাইতাম। দুই একদিন আগে আরো দিছইন, সিলেট থাকি এক ভাই আইছলা, তাইন দিছইন 10,000 টাকা। তো অলা দিন আমারে হকলে দেইন, দেশ বিদেশি ভাইয়াইন্তে। তে আমি আল্লাহর হুকুমে ভালা অইমু। আর আপনারার লাগি দোয়া করমু।
আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম বদরুল ইসলাম। তার গ্রামের বাড়ি বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের চাম্পারকান্দি। সে পেশায় একজন টমটম চালক। গত জুলাই মাসে একটা দুর্ঘটনায় নাক, চোখ, দাঁত, তালু সহ সম্পূর্ণ মুখাবয়ব আসলে তার ক্ষতবিক্ষত হয়ে যায়। এই প্রাথমিক অবস্থায় তাকে উসমানী হাসপাতালে নেওয়া হয়েছিল, সেখানে 20 দিন চিকিৎসা নিয়েছে। এরপর ঢাকায় স্থানান্তর করা হয়, সেখানে আরও 10-15 দিন চিকিৎসা শেষে সিলেটে আবার স্থানান্তর করা হয়। এতে প্রায় 5 লাখ টাকা ব্যয় হয়েছে। চাম্পারকান্দি গ্রামের যুব সমাজ, এলাকাবাসী মিলে তারা এই 5 লাখ টাকা ব্যয় নির্বাহ করেছেন। কিন্তু বর্তমানে তার চিকিৎসা আবার প্রায় 15 দিন যাবৎ বন্ধ রয়েছে। এর জন্য অন্তত 4 থেকে 5 লাখ টাকা প্রয়োজন। আমরা গত কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার করেছি, এরপর এখানে অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে এসেছেন। আজকে আমরা এখানে এসেছি আমাদের গহরপুরের ঐতিহ্যবাহী দেওয়ান বাড়ির দেওয়ান পরিবারের সদস্য, নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি 25,000 টাকা আমার মাধ্যমে পাঠিয়েছেন। আমি এই টাকা হস্তান্তর করতে সেখানে এসেছি। মূলত আমাদের এই ভিডিওর করার উদ্দেশ্যটা হচ্ছে, আমরা চাই যে সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই বদরুল যেন সুস্থতা লাভ করতে পারে। এবং গত কয়েকদিন আগে আমাদের সিলেটের একজন বিশিষ্ট দানশীল ব্যক্তি, একজন মানবিক মানুষ, ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী, তিনিও তাকে দেখতে এসেছিলেন, 10,000 টাকা অনুদান দিয়ে গেছেন। বদরুল ইসলামের চিকিৎসার জন্য দেশে বিদেশে থাকা হৃদয়বান, বিত্তবান সকলের প্রতি আকুল আবেদন জানাই, আপনারা বদরুল আলমের পাশে দাঁড়ান, তার এই অসহায় পরিবারকে আপনারা সাপোর্ট করুন এবং তার সুস্থতার জন্য আপনাদের নিজ নিজ অবস্থানে থেকে যে যতটুকু পারেন সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে আসুন।
আমার নাম আব্দুল জলিল, আমার বাড়ি চাম্পারকান্দি। দেওয়ান বাড়ির এক ভদ্রলোকর পক্ষ তনে 25,000টা টেকা আমার ভাই দিলুর সাব লইয়া আইছইন। আমরা দেওয়ান বাড়ির যে সদস্য অকল আছইন, তারারে আমার গ্রামর পক্ষ তনে, আমার ব্যক্তিগত পক্ষ তনে ধন্যবাদ জানাইরাম। 5 লক্ষ টেকা 52 দিন সর্বমোট ডাক্তরি অইছে ঢাকা এবং সিলেট মিলাইয়া। এরপরে টেকা না থাকার কারণে এই বদরুল ইসলাম প্রায় 2 সপ্তাহ ধরি বাড়িতে। আরও 3 থেকে 4 লাখ টাকা কমি বেশি লাগে তাইন সুস্থতার স্বার্থে। আমরা অনুরোধ করলাম আপনারা দেশবাসীর কাছে, যে যেলা পারইন আমরা বদরুল ইসলামরে আপনারা একটু সাহায্য করতা।
বিগত চিকিৎসাত 5 লাখ পরিমাণ খরচ হয়েছে। আগামী চিকিৎসা লাগি আরও প্রায় 4 লাখ টাকা লাগে। দেওয়ানবাড়ির আজকে 25,000 কোটি টাকা লইয়া আইসেন আমার সাংবাদিক হিসাবে, তার কাছেও আমরা কৃতজ্ঞতা। আপনার কাছে অনুরোধ, যে যেমনি পারেন সহযোগিতা করবা। তার পরিবারও পাঁচজন মানুষ, দুইটা সন্তান, স্ত্রী, তার মা, মাও বেমারি। আমরা অনুরোধ, তারে যতদূর পারেন আপনারা সহযোগিতা করতা।
নম্রভদ্র ছেলে বদরুল ইসলাম। বিগত আমরা কয়েকদিন আগে দিল্লুর ভাইয়ের মাধ্যমে একটা লাইভ করছিলাম সোশ্যাল মিডিয়া। সুনামধন্য একটা পরিবার আমাদের দেওয়ান বাজার ইউনিয়নের দেওয়ানবাড়ির নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাইয়ে 25,000 টাকা জিল্লুর রহমান ভাইয়ের মাধ্যমে দিয়েছেন। আমি আমার চাম্পারকান্দি যুব সমাজের পক্ষ থাকি তার কাছে কৃতজ্ঞ। আমরা বদরুল ইসলামের অবস্থা অত্যন্ত খারাপ, তার চিকিৎসার লাগে প্রায় 3 থেকে 4 লাখ টাকা লাগে। আমি সমাজের বিত্তশালী, প্রবাসী এবং দেশে অবস্থানরত যারা আছেন সমাজের বিত্তশালী সবার কাছে আবেদন করলাম, আপনারা যে যার অবস্থান থাকি তারে সাহায্য করুকা।